আচ্ছা, ছোটবেলায় সেই কি একটা বুঝিয়ে বলতে না, বুঝিয়ে বলো তো দেখি, অনেকদিন বোঝাওনি।
ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে? মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি? কালাকি মামার ব্যামো? বদ্যি ডাকবি? ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোঁজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিচ্ছিস হাওয়াতে? কি বলেছিলেন পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিস নি তো? বেশ করেছিস। আবার শুনলে খেতি কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বসতে হলে নিচুতে। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতে। আবার দেখো, বসলি কেন? বইগুলো আর নামিয়ে। তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি? সাবধানে আন, ধরছি দাঁড়া, সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে, কোন আকেলে শব্দকোষটা নামালি। ঢেরস, আয় দেখি তুই, বস্ত দেখি এখানে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে। আবার দেখো, এর মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকুনি? বুঝতে হলে মগজ লাগে, বলেছিলাম তখনই। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, যাই কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে।
ও শ্যামাদাস, উঠলি কেন? কে বললে চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তোর তো কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে। ইচ্ছে করে ডান পিঠে কান মুলে দি পেঁচিয়ে। এটা নিয়ে এরকম করছিলিস কেন? হ্যাঁ, এটা ঠিকই ছিল যে কথা শুনছে না, বুঝিয়ে বলা তাই কি হয়েছে।
তাহলে থাম্বনেল বসাবো।
আমাদের বাবা স্যার যখন ইংলিশ পড়াতো, বলতো একটা টাইমে তোরা ঘরের মধ্যে বসে রিমোট টানবি,
দাও তাহলে এরকম করে।
ইচ্ছে করে ডান পিঠে কান মুলে দি পেঁচিয়ে,
কাছে এসো, কাছে এসো। আর একবার দাও।
কান মুলে দি পেঁচিয়ে। হলো না? ইচ্ছে, আবার এটা ধরছিস কেন তুই? ইচ্ছে করে ডান পিঠে দে কান মুলে দি পেঁচিয়ে।